যেমন এই পুকুরের চারিদিকটা কিন্তু ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণেই এখন কিন্তু যেমন পাশে যদি ঘর বাড়ি থাকে এবং এরকম যদি ঘর বাড়ি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যার ঘর এবং বাড়ি তারা কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লেন জানাবে। তো কমপ্লেন জানালে আসলে তারাও তো এখানে বসবাসের জন্য ঘর করছে থাকার জন্য, কিন্তু আপনার এইটা অবশ্যই গুরুত্ব দেয়া লাগবে যে না, এইটা আপনার কিভাবে এটা সমাধা করা যায়। তা আপনি এই ক্ষেত্রে এটাকে একটু আপনার নিজের বিবেক বুদ্ধি দিয়ে একটু কাজ করে এরকম বাদাই করে ঠিক করে দিতে পারেন, যাতে তারা ঠিকমতো থাকতে পারে ঘরবাড়ির ভেতরে। যদি আপনার পুকুরের সাইটে ভেঙে যায় তখন করণীয় কি, আপনি কিভাবে কি করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ কিভাবে সেই সাইটটি আপনি বাদাই করবেন। যেমন এইখানে এই যে একটা পুকুর, যদি বেশি ভেঙে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, এই রকম একটা দেয়াল দিয়ে নিতে পারেন। দেয়াল দিয়ে নেওয়ার পরে আপনি এভাবে এখানে যে পিলারের সাথে একটা ইয়া দিতে পারেন, টানা দিতে পারেন, ওখানে টানা দেবেন। দেওয়ার পরে এই গর্তগুলো কিভাবে বন্ধ করবেন, সাইটে আপনি পুকুর থেকে এভাবে বালু অথবা মাটি নিয়ে এগুলো ভরাট করবেন। তো তাতে সেই ক্ষেত্রে পরবর্তীতে পুকুরের যে সাইট আছে এই সাইটগুলো আর না ভাঙার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এখানে আপনার কিছু খরচপাতি হবে, কিছু আপনার ইট লাগবে, সিমেন্ট, বালু এবং হইলো আপনার এখানে কিছু মিস্ত্রি খরচ হবে। পাশাপাশি যখন আপনি মাটি কাটবেন, এই মাটি কাটতেও কিছু আপনার কামলা খরচ হবে।
তবে ডিগির হেরে এভাবে মাটি কাটলে আপনার বালু ফেলতে হবে। বালু ফেলার পরে যদি আপনি ওপরে মাইটেল মাটি দেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ওইটা ভাঙার সম্ভাবনা কিন্তু কম থাকে। আর পাশাপাশি আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি এই দেয়ালের সাথে যদি কোনো টানা না দেন তাহলে কিন্তু এই দেয়ালটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আপনি মিনিমাম আপনার 10 ফিটে পরপর একটা করে টানা দেবেন, যাতে এই দেয়ালটা ভেঙে না যায়। তবে আরেকটা জিনিস আপনারা করতে পারেন, বাঁশের চার যদি দিয়ে আপনি এরকম দেয়াল তৈরি করেন সেই ক্ষেত্রে ওইটা কিন্তু বেশি সময় টেকবে না, হয়তো দেখা গেল 2, 4, 5 বছর টেকবে, তারপর কিন্তু আবার ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এই জিনিসটা কিন্তু আপনার ইনশাল্লাহ সহজে নষ্ট হবে না, দীর্ঘ টাইম এটা লাস্টিং করবে।
আর পাশাপাশি আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আপনার ডিগির চারদিকটা মানে এমনভাবে আপনি খোঁড়ন করবেন যাতে স্লোপিং থাকে। যদি আপনি খারাপভাবে খোঁড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পুকুর ভাঙার একটা কিন্তু সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং হলো সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।